ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম চুল পড়া রোধে হেয়ার ফলে একটা PRP চিকিৎসা রয়েছে, যেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। PRP চিকিৎসা হচ্ছে বর্তমান যুগে হেয়ার ফলের সর্বাধুনিক একটা অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি। PRP অর্থাৎ প্লাটিলেট রিচ প্লাজমা। এটা হচ্ছে আমরা 20 থেকে 30 ml blood আপনার বডি থেকে কালেক্ট করি, দেন ওটা সেন্ট্রিফিউজ করার মাধ্যমে ব্লাড থেকে প্লাজমাটাকে আলাদা করা হয়। প্লাজমাটাকে আলাদা করে সেই প্লাজমাটাকে ইনসুলিন সিরিঞ্জের মাধ্যমে আমরা আপনার স্ক্যাল্পে কয়েক সেন্টিমিটার পরে পরে নির্দিষ্ট দূরত্বে সেটাকে পুশ করা হয়। এখন অনেকের প্রশ্ন থাকে যে এটা আসলে খরচ কেমন, কতটুকু সময় লাগে, এটা সার্জিক্যাল প্রসিডিউর কিনা। তো বিষয় বিস্তারিত নিয়ে আজকে আমি আলোচনা করব। আপনার যদি দিনে 100টারও বেশি চুল পড়ে থাকে, চুলের গোড়া নরম হয়ে গিয়ে থাকে, চুল পাতলা হয়ে গিয়ে থাকে, রুষ্ক শুষ্ক হয়ে গিয়ে থাকে, চুল বড় হচ্ছে না, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্য এই PRP থেরাপিটা। PRP পদ্ধতিটা হচ্ছে সম্পূর্ণ একটা নন সার্জিক্যাল পদ্ধতি, যেখানে আপনাকে ব্যথামুক্ত চিকিৎসা দেওয়া হয়ে থাকে। আমরা যখন ইনসুলিন সিরিঞ্জ দিয়ে আপনার স্ক্যাল্পে এটা পুশ করে থাকি, তখন এটা প্রসিডিউরটা শুরু করার 20 মিনিট আগে আমরা আপনার স্ক্যাল্পে সারফেস অ্যানেস্থেসিয়া হিসেবে একটা অ্যানেস্থেটিক ক্রিম দিয়ে থাকি, যেন আপনি ব্যথা না পান। দেন তারপরে আমরা প্রসিডিউরটি শুরু করে থাকি। তো সব মিলায়ে প্রসিডিউরটি সম্পন্ন করতে প্রায় 20 থেকে 30 মিনিট সময় লাগে। এটা গ্রহণ করার জন্য আর কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না, আপনি আসলে একদিনে এটাকে সম্পন্ন করা সম্ভব। এবং প্রসিডিউরটি সম্পন্ন করার পরে আপনি বাসায় যেতে পারেন, স্বাভাবিক অবস্থায় যে কাজগুলো আপনি করেন সেগুলো করতে পারেন, কোথাও থাকতে হবে না, কোনো বিশ্রামের প্রয়োজন নেই। যেহেতু আমরা আপনার বডি থেকে তৈরি উপাদানই আপনার স্ক্যাল্পে পুশ করব, সুতরাং এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি প্রসিডিউর। জায়গা বিশেষ এর খরচ একটু ভিন্ন ভিন্ন হতে পারে, বিভাগীয় শহরে একটু বেশি হতে পারে, উপশহরে একটু কম হতে পারে। তবে 2 থেকে 5 হাজার টাকার মধ্যে আপনার পার সেশন এই প্রসিডিউরটা সম্পন্ন করা সম্ভব। টোটাল প্রসিডিউরটা সম্পন্ন করতে প্রায় 6 থেকে 8টি সেশন পর্যন্ত নেওয়া যেতে পারে। আপনি 3 থেকে 4 সপ্তাহ পর পর প্রত্যেক সেশন আপনি নিতে পারেন। এই থেরাপিটা যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার নতুন চুল গজাবে, যদি হেয়ার ফলিকল থেকে থাকে, এবং চুল পড়া বন্ধ হবে, চুল বড় হবে, চুলের গোড়া মোটা হবে। তো আশা করি আমার এই PRP therapy সম্পর্কে আপনারা সবাই বুঝতে পারছেন। তো সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।